আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উনি আমার পেশেন্ট আবু বকর, আঠারো বছর বয়স, মাদারীপুর থেকে আমার কাছে এসেছিলেন কানের সমস্যা নিয়ে। কি সমস্যা ছিল আপনার বলেন তো আবু বকর?
কানে পানি পড়তো, ছিদ্র হয়ে গেছিলো।
পানি পড়তো, ছিদ্র হয়ে গেছিলো। কানে কম শুনতেন?
জি,
কানে কোনো আওয়াজ হইতো? শোষো ভোঁ করে কোনো আওয়াজ হইতো? মেইন সমস্যা ছিল কান থেকে পানি পুঁজ পড়তো এবং কানে অনেক কম শুনতেন।
পানি পড়তো। কোন সময়?
ওনার কানে খারাপ ধরনের কান পাকা রোগ ছিল। আমরা অপারেশন করে ওনার কোলেস্টিটোমা নামক কান থেকে খারাপ জিনিসটা অপসারণ করেছি, কানের পর্দা প্রতিস্থাপন করেছি। কানে শোনার কতগুলো হাড় থাকে তার মধ্যে একটি হাড় ওনার ক্ষয় হয়ে গিয়েছিল, আমরা সেটা ফেলে দিয়ে নতুন করে হাড় প্রতিস্থাপন করি। অপারেশনের পর তিন মাসের মাথায় ওনার কান সম্পূর্ণভাবে পর্দা লেগে গিয়েছে, কান ড্রাই হয়ে গিয়েছে, কান শুকনো হয়ে গিয়েছে। এখন উনি কেমন আছেন আমরা একটু শুনি। এখন কেমন আছেন? অপারেশন আগে কেমন ছিলেন আর এখন কেমন আছেন একটু বলেন আমাদেরকে।
জি, ভালো আছে।
ভালো আছেন? পানি পুজ পড়ে এখন কান থেকে?
জি না,
পানি পুজ পড়ে না। শ্রবণ শক্তি কি আগের মতো আছে? আগের চেয়ে কমছে না আগের চেয়ে সামান্য বাড়ছে?
আগের থেকে বাড়ছে।
আগের চেয়ে বাড়ছে, আলহামদুলিল্লাহ। আপনার পর্দা খুব ভালো আছে, কানের হাড্ডিগুলো যেগুলো আমরা যেভাবে বসাইছিলাম সেগুলো মোটামুটি কাজ করতেছে, এই জন্য আগের চেয়ে একটু বেটার হয়েছে আপনার শ্রবণ শক্তি।
হুম।
আর কান সম্পূর্ণভাবে ড্রাই হয়ে গিয়েছে, কানের পর্দা টর্দা সব জায়গায় লেগে গিয়েছে, এই জন্য কান শুকনো হয়ে গিয়েছে। কানে যত্ন নেবেন, কান খোঁচাবেন না, ঠিক আছে? যে ওষুধগুলো যেভাবে ব্যবহার করতে বলছি এগুলো ব্যবহার করেন, ইনশাআল্লাহ পুরোপুরি কান ঠিক হয়ে যাবে, মানুষ তেমন কোনো মেজর কোনো সমস্যা থাকবে না।